ভিউয়ার্স, মাত্র 200 টাকায় রিং ডিজাইনের কিন্তু টপসের কালেকশন দেখাবে। এটা কটনের ভিতরে থাকবে, মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটাই দেখাবো, এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে সবগুলো 200 টাকা।
200 টাকা।
দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে কাজ করা, এখানে টার্সেল দেওয়া আছে, কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে টপস, কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বডি হবে 40-42, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটা ল্যাভেন্ডার কালার, দেন এইটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা থাকবে অ্যাশ কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে মাত্র 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর একদম নিউ একটা কটন টপস দেখাবো, সেমি লং। এটা সম্পূর্ণ এখানে পিকু করা, হাইনেকের ভিতরে পাবেন।
খোলা যাবে এগুলো, ওপেন বাটন।
আর এটা ওপেন বাটন। এটা স্লিভসটা দেখেন খুব সুন্দর, এটা কটনের ভিতরে ফিশ কাট, ঠিক আছে। এটাও থাকবে মাত্র 200 টাকার একদম লুটপাট অফারে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু স্টকে থাকে না, এগুলোর এত চাহিদা। প্রাইসটাও কিন্তু রিজনেবল, বুঝতে পারতেছেন যে 1000 টাকায় 5টা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
মাত্র 200 টাকা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা খুবই কিউট একটা কালার কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ কাজ করা, এটা টার্সেল করা, এটাও কটনের ভিতরে খুব সুন্দর একটা টপস, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা,
ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই কিউট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এটা অ্যাশ কালার, মাত্র 200 টাকা। একদম ধামাকা অফারে কিন্তু ওয়ান পিস টপসগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একটা শার্ট দেখাচ্ছে, এটা ওপেন বাটন শার্ট, এটা জয়পুরি প্রিন্ট করা, খুব সুন্দর একটা ডিজাইন, কালার আছে 4টা। এটাও 40-42 বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট নিতে পারবে, তাই না?
মাত্র 200 টাকা। জি আপু,
এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। দেন আর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে জয়েন্ট লেসের ভিতরে, এটা কুলসি কাটা জয়েন্ট লেস করা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালেকশন থাকবে। হাতাটা লেস ওয়ার্ক করা, কালার আছে 4টা।
4টা
এটা হচ্ছে হোয়াইট কালার, খুবই প্রিটি কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে মাত্র 200 টাকায়।
200 টাকা,
এটা ash colour, okay, price same. Viewers, এরপরে দেখাবো সুন্দর একটা কালেকশন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
এক হাজার 3 200 টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজের ভিতরে, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা,
এখন দেখাবো কিছু fish cut cargo pant. Viewers দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, কাপড়টা প্রিমিয়াম থাকবে, কালার আছে।
মাত্র 250 টাকা, 250 টাকা,
এটা থাকবে মাত্র 250 টাকায়, একদম লুটপাট সেল অফারে। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক।
মাত্র 250।
এগুলো কোমর হবে 28 থেকে 34 পর্যন্ত, ঠিক আছে, কালার, ওকে, মাত্র এগুলো 350 করে।
28 থেকে 34 পর্যন্ত থাকবে। কালো 350। জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করে, এটা অরিজিনাল চায়না লিলেন, এটাও 200, এটাও 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা, এগুলো 200 টাকা।
এটার ভিতর অনেকগুলো কালার দেখাবে, এগুলোর অনেক বেশি চাহিদা দেখতে পাচ্ছেন, মাত্র 200 টাকা। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র 200 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, এটাও 200 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো সুন্দর সুন্দর কিছু কালেকশন একদম নতুন আসছে, ঠিক আছে? এগুলো 200 করে, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 200 টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, এই গ্রাউন্ডগুলোর অনেক ডিমান্ড, এটাও 200 টাকা। মানে 200 টাকায় কি পাচ্ছেন দেখেন। এটা একটা ডিজাইন থাকবে, এটা একদম ফ্লোরাল প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 200 টাকা, একদম লুটপাট অফার কিন্তু, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, এগুলো গরমে বেশ আরামদায়ক। মানে 200 টাকায় আপনারা ওয়ান পিস গাউন পাচ্ছেন, তাও আবার ফুল রেডি, জাস্ট নিবেন আর পরবেন। দেখেন প্রিন্টগুলো কিন্তু খুব কিউট। এটা একটা প্রিন্ট থাকবে, এটা একটা ডিজাইন, এটার ভিতর এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 200 টাকা, একদম ধামাকা সেল অফার। এটা হচ্ছে খুব চমৎকার একটা কালার কিন্তু, এটাও অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি।
চায়না লিলেন কাপড় মাত্র 200 টাকা।
আসলে এই গ্রাউন্ডগুলো সবাই 250 করে সেল করে, তাই না?
জি, 200 টাকা।
ভাইয়া দিচ্ছে মাত্র 200 টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিচ্ছে, ঠিক আছে? এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে জানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।